বিহারে ভোটার অধিকার যাত্রা তৃণমূলের দুই প্রতিনিধি। পাটনা পৌঁছেছেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, পাটনা পৌঁছেছেন তৃণমূলের জাতীয় কার্যকরী কমিটির সদস্য ললিতেশ ত্রিপাঠী। রাহুল গান্ধির ভোটার অধিকার যাত্রায় থাকবেন ইউসুফ এবং ললিতেশ। আগামীকাল সোমবার তৃণমূল প্রতিনিধিরা ওই কর্মসূচিতে যোগ দেবেন। 1 সেপ্টেম্বর ভোটার অধিকার যাত্রার সমাপ্তি বৈঠক। বিহারে ভোটার অধিকার যাত্রায় তৃণমূলের দুই প্রতিনিধি পাটনা পৌঁছেছেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, পৌঁছেছেন তৃণমূলের জাতীয় কার্যকরী কমিটির সদস্য ললিতেশ ত্রিপাঠী। 1 সেপ্টেম্বর ভোটার অধিকার যাত্রার সমাপ্তি বৈঠক। আগামীকাল সোমবার তৃণমূল প্রতিনিধিরা ওই কর্মসূচিতে যোগ দেবেন এমনটাই জানা যাচ্ছে। 1 সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল রয়েছে সমাপ্তি বৈঠক, সেখানে তারা যোগ দেবেন এমনটাই জানা যাচ্ছে। পাটনা পৌঁছেছেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, পৌঁছেছেন তৃণমূলের জাতীয় কার্যকরী কমিটির সদস্য ললিতেশ ত্রিপাঠী। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, বিহারে ভোটার অধিকার যাত্রায় তৃণমূলের দুই প্রতিনিধি, কি কি আপডেট রয়েছে বিষয়ে?
দেখো, বিহারের ভোটাধিকার যাত্রা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুই প্রতিনিধিকে পাঠানো হলো। একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস ইউপির পক্ষ থেকে ললিতেশ ত্রিপাঠী এবং অপর একজন সাংসদ ইউসুফ পাঠান, এবং এই দুজনকে পাঠানো হয়েছে তেজস্বী যাদব এবং রাহুল গান্ধীর যে ভোটাধিকার যাত্রা তার সমাপ্তি যে মিটিং রয়েছে সেই মিটিং এ। তোমাকে জানিয়ে রাখবো, এই বৈঠকে যোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছিলেন রাহুল এবং তেজস্বী, কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকার কারণে দুজনের কেউই এই বৈঠকে যোগ দিতে পারছেন না।
হুম
তার পরবর্তীতে ললিতেশ এবং ইউসুফ পাঠানকে পাঠানো হয়েছে এই যে বৈঠক বা এই যে মিটিং, সেই মিটিং এ যোগ দিতে। এসআইআর এর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ভোটাধিকার যাত্রা করছেন রাহুল এবং তেজস্বী। পুরো বিহার জুড়ে তারা র্যালি করেছেন এবং অবশেষে 1 তারিখে পাটনায় এর সমাপ্তি অনুষ্ঠান, যেখানে যোগ দেবে তৃণমূলের দুই প্রতিনিধি ললিতেশ এবং ইউসুফ পাঠান।
হুম হুম
শাহানা।
ধন্যবাদ ইন্দ্রাণী।